দুটি সংখ্যার পার্থক্য, যোগফল এবং গুণফলের অনুপাত 1:7:24, সংখ্যা দুটির গুণফল কত হবে? দেখো এখানে গুণফলের অনুপাত কত দেওয়া আছে? 24। আর অপশানগুলো দেখো, 24-এর গুণিতক একমাত্র 48 আছে, তাহলে অ্যান্সার 48 হবে। এবারে সবগুলোই যদি 24-এর গুণিতকে থাকতো তাহলে কিভাবে করব? দেখো আমি ধরে নিচ্ছি সংখ্যা দুটি এক্স আর ওয়াই। তাহলে কি বলেছে না সংখ্যা দুটির যোগফল পার্থক্য, পার্থক্য মানে যদি এক্স বড় হয় ওয়াই ছোট হয় তাহলে এক্স মাইনাস ওয়াই এইটা ইকুয়ালস টু 1 বা তার কোনো গুণিতক হবে, তাহলে আমি এটাকে এ ধরে নিচ্ছি 1a। আর এক্স প্লাস ওয়াই এটা ইকুয়ালস টু কত হয়ে যাবে? 7 বা তার কোনো গুণিতক, আমি এটাকে 7a ধরছি। মানে আমি পার্থক্য যোগফল আর গুণফলের অনুপাত যেহেতু 1:7:24 দেওয়া আছে, আমি ধরে নিচ্ছি পার্থক্য 1a, 7a হয়ে যাচ্ছে যোগফল আর 24a হয়ে যাচ্ছে গুণফল। এবারে আমরা কি পেলাম? বিয়োগফল, পার্থক্য আর যোগফল পেলাম, আর গুণফল কত? X Y equals to 24a। এবারে আমি এই দুটোকে যদি যোগ করি, 1 নাম্বার, 2 নাম্বার আর 3 নাম্বার, তিনটে ইকুয়েশন পেলাম। 1 2কে যদি যোগ করি তাহলে কি পাচ্ছি? 2x equals to 8a, that is x equals to 4a। তাহলে এক্স যদি 4a হয় তাহলে যে কোনো একটা ইকুয়েশনে 1 2 এর মধ্যে বসিয়ে দিলে ওয়াই ইকুয়ালস টু কত পেয়ে যাব? 4a minus a, that is 3a। এখানেই যদি বসিয়ে দিই এক্সের জায়গায় 4a minus y equals to a, তাহলে y equals to 4a minus a, that is 3a হয়ে যাচ্ছে। তাহলে এক্স পেলাম 4a, Y পেলাম 3a। এবারে কি চেয়েছে না সংখ্যা দুটির গুণফল কত? এখানে 4a আর 3a এই দুটোর গুণফল মানে এক্স ওয়াই ইকুয়ালস টু আমরা কি পেয়েছি? 24a। তাহলে এখান থেকে আমি এক্স আর ওয়াই এর ভ্যালু যদি বসিয়ে দিই কি পাচ্ছি? 4a into 3a equals to 24a। এবারে 4 6 3 2 একটা এ একটা এ কেটে গেল, তাহলে এ ইকুয়ালস টু কত হলো? 2। তার মানে সংখ্যা দুটির এখানে যদি এটার ভ্যালু বসিয়ে দিই, পার্থক্য কত হয়ে যাবে? 2, যোগফল হয়ে যাবে 7 2 14 আর গুণফল 24 2 48। আমার গুণফল চেয়েছে, তাহলে শুধু গুণফলটাই এর ভ্যালু বসিয়ে দিলে পেয়ে যাব। আর সংখ্যা যদি চাই তাহলে কি করব? X equals to 4a মানে 4 into 2 that is 8, y equals to 3 into 2 that is 6। যা চাইবে সবই পেয়ে যাব আমরা। তাহলে মোটামুটি যখন অপশান দেখে নেব, অপশানে যদি একটাই থাকে 24-এর গুণিতক তাহলে আর এত কিছু আমার করার দরকার নেই। যদি একের বেশি থাকে তখন আমাকে ভাঙতে হবে, বা মোটামুটি অপশান দেখে আরও অনেক কিছু আইডিয়া করা যেতে পারে। হ্যাঁ, নেক্সট দেখো, তিনটি সংখ্যার যোগফল 64, প্রথম এবং দ্বিতীয় সংখ্যার অনুপাত 3:5, যেখানে দ্বিতীয় এবং তৃতীয় সংখ্যার অনুপাত 5:8। দ্বিতীয় সংখ্যাটি কত? দেখো এখানে ফার্স্ট is to second এটা ইকুয়ালস টু কত দেওয়া আছে? 3:5, আর সেকেন্ড is to third এটা ইকুয়ালস টু দেওয়া আছে 5:8। এবারে আমার কাজ হচ্ছে ফার্স্ট মানে প্রথম, দ্বিতীয়, তৃতীয় এইটা বের করা। তো এর জন্য আমরা কি জানি? দ পদ্ধতি জানি, কিন্তু সেকেন্ড মানে এখানে দ্বিতীয় যা এখানেও দ্বিতীয়টা তাই, যেহেতু একই আছে তাহলে আর কোনো দ পদ্ধতিতে যাওয়ার দরকার নেই। সিম্পলি ফার্স্ট যা আছে 3:5 first is to second, R second is to third 5:8 is to 8 বসিয়ে দিলেই হয়ে যাবে, যেহেতু এই দুটো ইকুয়াল আছে। যদি ইকুয়াল থাকে তখন এখানেও দ্বিতীয় যা এখানেও দ্বিতীয় তা। অনেক সময় থাকে first is to second equals to ধরো 7:8, আর আবার ফার্স্ট is to third এটা ইকুয়ালস টু থাকছে 7:9। এখান থেকেও আমি বলতে পারি first is to second is to third এটা ইকুয়ালস টু 7:8 is to 9, কারণ দুটোতে ফার্স্ট আছে আর দুটোতেই ফার্স্টটা 7 আছে, মানে যেটা থাকবে দুটোতে সেটা যদি ইকুয়াল থাকে তাহলে বাকিগুলো যা আছে ওইগুলো পোস্ট করে দিলে মানে বসিয়ে দিলেই অ্যান্সার পেয়ে যাব।
তাহলে এখানে ফার্স্ট সেকেন্ড থার্ড পেয়ে গেলাম 3:5:8। এবারে কি বলেছে, তিনটি সংখ্যার যোগফল দেওয়া আছে 64 আর দ্বিতীয় সংখ্যাটা চাই। আচ্ছা, তিনটি সংখ্যার যোগফল দেওয়া আছে, তাহলে এই অনুপাতগুলির যোগফল কত হচ্ছে? 3 5 8 8 16, তাহলে এই 16 অনুপাত বা 16 ইউনিট এটা ইকুয়ালস টু 64, তাহলে এক ইউনিট ইকুয়ালস টু কত? 64/16, that is 4। আবার কি চেয়েছে? দ্বিতীয় সংখ্যা, দ্বিতীয় সংখ্যার অনুপাত কত? 5, তাহলে 5 ইউনিট ইকুয়ালস টু কত বের করলেই আমরা অ্যান্সার পেয়ে যাব, 5 4 20, অপশান এ হয়ে যাবে অ্যান্সার। নেক্সট কি বলেছে দেখো, তিনটি সংখ্যার অনুপাত 3:4:7 এবং তাদের গুণফল 18,144, সংখ্যাগুলি কত হবে? অনুপাত দেওয়া আছে 3:4:7, আর এখানে দেখো অপশানগুলো সব 3-এর 4-এর 7-এর এইরকমভাবেই দেওয়া আছে। এতে আরও একটা জিনিস করা যায়, যেহেতু গুণফল আমি যদি ইউনিট ডিজিট গুণ করি তাহলেও হয়ে যাবে। দেখো এখানে ইউনিট ডিজিট গুণ করলে 1 আর 2 গুণ করলে 2, 2 9 18, 8 হচ্ছে ইউনিট ডিজিট নেই, তাহলে এটা হবে না। 5 0 5 শেষে 0 থাকবে, 0 নেই, এটাও হবে না। 8 4 32, 2 2 2 4, এটা হতে পারে। যেহেতু কোনোটি নয় একটা অপশান আছে, তাহলে আমাকে আরেকটু টেস্ট করতে হবে। হ্যাঁ, তাহলে 3:4:7 আর 18,144, এটাকে আমরা যদি এভাবে ধরি যে সংখ্যাগুলো কি হতে পারে 3x 4x 7x, আগে একটু x দিয়ে করি তারপরে শর্ট ট্রিক্সে আসবো। তাহলে এই তিনটের গুণফল এইটা ইকুয়ালস টু দেওয়া আছে কত? 18,144। তাহলে কাটাকাটি করো, 3 4 12 দিয়ে ডাইরেক্ট কেটে দাও, 12 1 12, 6 1 5 1 4 1 2, 7 2 11, 1 6। তাহলে এদিকে কত রইলো? তিনটে এক্স পড়ে রইলো, মানে এক্স কিউব ইকুয়ালস টু 216। তাহলে এক্স ইকুয়ালস টু কত? Cube root of 216, that is 6। তার মানে সংখ্যাগুলো হয়ে যাচ্ছে 3 6 18, 4 6 24 আর 7 6 42। দেখো 18 24 42, ওটাই হচ্ছিল। এবারে আমি এক্স ছাড়া করতে চাই। এক্স ছাড়া করতে হলে আমাকে কটা সংখ্যার গুণফল? তিনটে, তাহলে এখানে 3 হবে, মানে কিউব রুট হলো।
কিউব রুট অফ গুণফল যেটা দেওয়া আছে 18,144 বাই এই তিনটে অনুপাতের গুণফল 3 × 4 × 7। এটাকে কাটাকাটি করলে এখানে দেখো 3 4 7 দিয়ে যখন কেটেছিলাম 216 এসেছিলো, তাহলে আর আলাদা করে কাটাকাটি করছি না। তাহলে cube root of 216 that is 6। এবারে এই 6 দিয়ে আমি অনুপাতগুলোকে গুণ করলেই সংখ্যাগুলো পেয়ে যাব। 6 3 18, 6 4 24, 6 7 42। এখানেও দেখো 18 24 42 এসেছিলো। তাহলে এক্স ধরেও করতে পারো, আর না হলে ডাইরেক্ট। এখানে যদি দুটো সংখ্যা থাকতো তাহলে আমরা কিন্তু স্কোয়ার রুট দিয়ে স্কোয়ার রুট করতাম, যেহেতু তিনটে সংখ্যা কিউব রুট করা হয়েছে। নেক্সট কি বলেছে দেখো, একটি সংখ্যার 40% অপর সংখ্যার 3-এর 5 ভাগের সমান, প্রথম সংখ্যা এবং অপর সংখ্যাটির অনুপাত কত? এটাকেও আগে একটু ডিটেলসে আসছি আর পরে শর্ট ট্রিক্সটা করব। আমি আগে ধরে নিচ্ছি সংখ্যাটা এক্স, তো এক্স এর 40% আর একটা সংখ্যা ধরে নিচ্ছি ওয়াই, তার 3-এর 5 ভাগের সমান, তার মানে x into 40% equals to y into 3/5। আচ্ছা, that is x into 40/100 equals to y into 3/5। তাহলে 20 দুয়ে 20 পাঁচে 5 5 কেটে গেল। আমার কি চেয়েছে? সংখ্যা দুটির অনুপাত। তাহলে x by y equals to কত হয়ে যাচ্ছে? 3/2, মানে x is to y equals to 3:2, option B হয়ে যাবে অ্যান্সার। এবারে আমি এই এক্স ওয়াই না ধরে ওয়ান লাইনার করবো, মানে একেবারে একসাথেই অ্যান্সার হয়ে যাবে। তো তার জন্য কি করব দেখো, আমার ডাইরেক্ট রেশিও করার জন্য আমার অনুপাত চেয়েছে, ওই সংখ্যা এবং অপর সংখ্যার অনুপাত চেয়েছে। অপর সংখ্যা মানে পরে যেটা আছে ওটাকে আগে বসাবো, 3-এর 5 ভাগ রয়েছে, তাহলে 3-এর 5 আগে লিখলাম, is to 40%। 40% মানে কি 40/100। এটাকে কাটাকাটি করলেই আমরা অ্যান্সার পেয়ে যাব। দেখো 0 0 কেটে দাও, 5 2 2 2 কত হচ্ছে? 3:2 হচ্ছে, তাহলে 3:2 অ্যান্সার হয়ে যাবে। কি করলাম, পরে যেটা আছে ওটাকে আগে বসাবো আর আগে যেটা আছে ওটাকে পরে বসাবো। এক্স ওয়াই কিচ্ছু ধরার দরকার নেই। অপর সংখ্যা 3-এর 5 ভাগ ছিল, আর এই সংখ্যাটার 40%, 40% মানে কি 40/100 ভাগ, 3 আর 5 is to 40/100 করে দিলাম। দুটোই যদি পার্সেন্টেজে থাকতো, ধরো এটা 40% আছে, এটা আমাকে বলে দিল 3 আর 5 মানেও কত পার্সেন্ট, 5 60%, তাহলে 60:40, 20 3-এ 20 2-এ, এভাবেও হয়ে যাবে। মানে পার্সেন্টেজে থাকলেও ডাইরেক্ট করে নিতে পারবে, দুটোই যদি পার্সেন্টেজ থাকে, দুটোই যদি ভগ্নাংশে থাকে। আবার দুটো যদি আলাদা আলাদা থাকে তখনও আমরা কনভার্ট করে নেব।